সম্মানিত আশিকি রসুল ও হুসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে তিনাদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওটা হবে সিজদা ও চুমো কাকে দেয়া যাবে, কাকে দেয়া যাবে না, এটা জায়েজ না না জায়েজ। আল্লাহর অলিগণের হাত চুমো দেওয়া এবং পা চুমো দেওয়া জায়েজ আছে, কারণ এনারা হলেন পবিত্র। এনাদের চুল, যে কোনো পরিধেয় বস্ত্র, পোশাক পরিচ্ছদ ইত্যাদিকে সম্মান করা, চুমু দেওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। বিভিন্ন হাদিস ও সাহাবা কেরামদের আমল থেকে এইসবের প্রমাণ হয়ে এসেছে। হযরতে জেবা বলে একজন সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন মদিনায় মনোয়ারায় আসলাম, তখন আমরা নিজ নিজ বাহন থেকে তাড়াতাড়ি এসে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাত এবং তেনার পা মোবারক চুমো দিয়েছিলাম। মিশকাত শরীফের শীর্ষক অধ্যায়। এবং এই অধ্যায়ে আরও আছে যে তিনার পা চুমন এবং হস্ত চুমন জায়েজ। মিশকাত শরীফ শীর্ষক অধ্যায়, তিরমিজি শরীফ, তিরমিজি ও আবু দাউদ শরীফের বরাতে ইহা বর্ণিত আছে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত উসমান ইবনে মাজুন বললে একজন ব্যক্তি, তিনি যখন মৃত্যুবরণ করেন, সে মতো অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনার কপালে চুম্বন দিয়েছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেন, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, হ্যাঁ, সেটাকে হাত লাগিয়ে, হ্যাঁ, মুখে মাখতেন এবং চুম্বন দিতেন। আল্লামা ইবনে হাজারের রচিত শরহে বুখারী ষষ্ঠ পারার, হ্যাঁ, 115 পৃষ্ঠায় উল্লেখিত আছে। হ্যাঁ, বুজুর্গ ব্যক্তির সমস্ত কিছু চুম্বন দেওয়া জায়েজ, বৈধ। ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে বর্ণিত যে তার কাছে কেউ জিজ্ঞেস করছিল কোনো একদিন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মিম্বর বা পবিত্র কবর মুবারকে চুমু দেওয়াটা কেমন হবে? তিনি এর উত্তরে বলেছিলেন, কোনো ক্ষতি নাই, তিনার কবরে চুম্বন দিতে পারেন। মক্কা শরীফের শাফিয়ে উলামায়ে কেরামের অন্যতম হজরত ইবনে আবিস সিনফ ইয়ামিন থেকে বর্ণিত আছে, কোরআন করিম ও হাদিসের পাতায় ও বুজুর্গ দ্বীনের ব্যক্তিদের কবর চুম্বন করা জায়েজ আছে। মৌলানা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে বুজুর্গানে দ্বীনের ব্যক্তিদের মাজারে চুম্বন দেওয়া বৈধ। উপরোক্ত হাদিস থেকে প্রমাণ হলো যে উলামায়ে কেরামদের হাত পা চুম্বন দেওয়া ও বুজুর্গানে দ্বীনের ব্যক্তি হাত পা চুম্বন দেওয়া জায়েজ এবং ওনাদের পোশাক পরিচ্ছদ, জুতা, এমনকি চুল মুবারক, মোট কথা সব কিছু পরিধেয় বস্ত্র অনুরূপ কোরআন শরীফ, হাদিস শরীফ তেনারা যেটা ব্যবহার করতেন সেগুলোকেও চুমো দেওয়া জায়েজ, ইহা বরকতময় কাজ। এমনকি বুজুর্গানে দ্বীনের ব্যক্তিদের চুল, পোশাক, অন্যান্য পবিত্র বস্তু সম্মান করা জায়েজ এবং যুদ্ধকালীন তিনারা যেগুলো ব্যবহার করতেন সেগুলোও চুম্বন করাও জায়েজ। তৎকালীন যুগে তাবুত বলে একটা সিন্দুক আসমান থেকে এসেছিলেন। সেই সিন্দুকটা আদম থেকে হয়তো ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত, হয়তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুলের ছবি সেই তাবুতের মধ্যে ভরা ছিল। সেই তাবুতটা তৎকালীন যুগে যেসব নবীরা ব্যবহার করতেন, কিন্তু সেই তাবুতটা তিনারা সম্মান করতেন এবং চুম্বন দিতেন এবং সেই তাবুতটা যুদ্ধকালীন যে কোনো জায়গায় তিনি নামিয়ে দিতেন, তিনাদের যুদ্ধে জয় হতো। সুতরাং যখনই যুদ্ধে জয় হতো তখনই সে তাবুতে পড়ে তেনারা চুম্বন করতেন।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইদের সাথে যখন পাঠাইলেন, তখন তিনি কী করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুর্তাকে একটা তাবিজ বানিয়ে ওনার গলায় ঝুলিয়ে দিয়েছিলেন, যাতে কি হয়, তিনি নিরাপদে থাকেন। তাহলে এখান থেকে কি বোঝা গেল? বুজুর্গ ব্যক্তিদের পোশাক পরিচ্ছদ তিনারা যেটা ব্যবহার করে থাকেন সেটাকে তাবিজ আকারে ব্যবহার করা জায়েজ আছে। এমনকি নবীদের পা ধোয়া পানি যাতে রোগ নিরাময় হয়, সেটাও চুম্বন দেওয়া এবং ভক্ষণ করা জায়েজ আছে। যেমন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদিন ঘরের মধ্যে পেশাব মোবারক ধরে রেখেছিলেন একটা গামলার মধ্যে, কিন্তু উম্মে আইমানকে বলেছিলেন যে পেশাবটাকে বাইরে ফেলে দাও। উম্মে আইমান তিনি কী করলেন? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পেশাব মোবারকটা তিনি না ফেলিয়ে তিনি ভক্ষণ করে নিলেন। তিনি পুনরায় হুজুর পাক যখন বললেন, পেশাবটা তুমি ফেলেছ? বলছি, না, আমি পেশাব ফেলে দিই নাই, আমি পেশাবটা ভক্ষণ করে নিয়েছি। তখন আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কী বললেন? যে আজ থেকে তোমাকে কোনো ব্যাধি আক্রমণ করতে পারবে না। এখান থেকে বোঝা গেল বুজুর্গ ও নেককার বান্দাদের, আল্লাহ আল্লাহ বান্দাদের পেশাবও তাদের রোগ নিরাময় হয়। কারণ এটা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি নিজেই ওয়াদা করেছেন। এরপরে আসুন চুম্বন। চুম্বন কাকে করা যাবে? চুম্বন সম্বন্ধে আমাদের বুঝতে হবে চুম্বন কী এবং কত প্রকার। চুম্বন বিশেষ পাঁচ প্রকার। যেমন আশীর্বাদ সূচক একটা চুম্বন পাওয়া যায়, কারণ ছেলেকে তার পিতামাতা যখন কোন জায়গায় যাওয়ার ইচ্ছা করে তখন পিতামাতা তাকে আশীর্বাদ করে এবং চুম্বন দেয়, এবং এক মুসলমান ভাই এক মুসলমান ভাইকে চুম্বন দেওয়া জায়েজ আছে, এবং স্বামী তার স্ত্রীকে চুম্বন দেয়, কোরআন শরীফে চুম্বন দেওয়া, হাজার আসদা পাথর চুম্বন দেওয়া, এরকম অনেক চুম্বন আছে। বাদশাকে প্রজাদের কর্তব্য বাদশাকে চুম্বন দেওয়া, পীর মুর্শিদকে মুরিদের কর্তব্য চুম্বন দেওয়া, এরকম চুম্বনের বহু দলিল আছে। তারপরে হযরত ঈসা আলাইহিস সালামকে রাজ সিংহাসনে বসানোর পর তিনি 11 জন ভ্রাতা এবং তার পিতামাতা সহ তাজিমে সিজদা করেছিলেন।
এমনকি কোরআন শরীফে চুমন করা জায়েজ, বুজুর্গ লোকের কবর চুমন করাও জায়েজ। আর আল্লাহ ছাড়া যারা বলেন যে আল্লাহ ছাড়া সিজদা হারাম, হ্যাঁ, বেশক কথা, আল্লাহ ছাড়া সিজদা হারাম। কারণ বুজুর্গ ব্যক্তির পায়ে যখন আমরা চুমন করি বা মাথা নত করি, সেটা সিজদা নয়। আল্লাহকে সিজদা দিতে হলে শরীরের মধ্যে কতগুলো অঙ্গ আছে, সেটাকে জমিনে না ঠেকালে সে সিজদা আল্লাহ সিজদা হবে না। যেমন দুই জানু মুবারক মাটিতে ঠেকবে, হাতের তলু দুটো মাটিতে ঠেকবে, তারপরে নাক কপালে ঠেকবে, কপাল কপালে মাটিতে ঠেকতে হবে। তো এই কতগুলো শরীরে অঙ্গ আছে, এগুলো জমিনে বা মাটিতে যদি স্পর্শ না করে, তাহলে আল্লাহকে সিজদা দেওয়া হবে না। আর যদি কোনো বুজুর্গ ব্যক্তিকে সালাম করে, সেটা সিজদা হতে পারে না। বুজুর্গ লোকের মাজারে যদি কেউ মাথা নত করে, সেটা সিজদা হতে পারে না। এমনকি বুজুর্গ ব্যক্তির কবরে যদি কেউ সিজদা করে, সেখানে সেটা আল্লাহর ওয়াস্তে সিজদা, এরকম নিয়ত থাকে না। এবং আল্লাহকে যখন সিজদা করব আমরা বা কেউ করে, তখন সেখানে যে কোনো একটা ওয়াক্ত নির্ণয় করতে হয়, ওয়াক্তের মধ্যে নামাজ চালু রাখতে হয় এবং রুকু সিজদা চালু রাখতে হয়। এবং সেই সিজদা যখন আল্লাহকে দেওয়া হয়, তখন বললাম তো শরীরের মধ্যে কতগুলো অঙ্গ এমন রয়েছে, সেগুলো মাটিতে যদি না ঠেকে, তাহলে সে সিজদা সহি হবে না, সে সিজদা আল্লাহর সিজদা হবে না। আর যখনই কোনো বুজুর্গের পায়ে মাথা নত করেন, সেটা সিজদা হতে পারে না, কারণ তার নিয়ত থাকে আলাদা। কারণ যে আমি একজন বুজুর্গ ব্যক্তি, সম্মানের ব্যক্তির পায়ে আমি সালাম করছি। তা সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে বুজুর্গ ব্যক্তি, হ্যাঁ, কোনো পবিত্র বস্তুর উপরে চুম্বন করা জায়েজ, যেমন হাজার আসওয়াদের পাথর চুম্বন করা জায়েজ। তদ্রূপ পীর ও মুর্শিদ, এনারা নেক ব্যক্তি, এনাদের পোশাক পরিচ্ছদ, ওনাদের কবর পর্যন্ত চুম্বন করা জায়েজ আছে। কারণ ওনাদের কবরে যখন চুম্বন করা যায়, যখন মাথা নত করা হয়, সেটা সিজদা হতে পারে না। ভিডিওটা শুনে যদি কারো ভালো লাগে, তো শেয়ার ও